নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রান্না তোমাদের করে দেখাবো, খাসির মাংসের কালিয়া। এই খাসির মাংস কালিয়া করতে কি কি লাগে সেইগুলো তোমাদের বলে দিচ্ছি। এই যে প্রথমে দেখাচ্ছি, এটা সাজিরা, সামরিচ, এটা সামরিচ, জয়িত্রী, জায়ফল আর চারটে শুকনো লঙ্কা। এই পাঁচটা জিনিসকে শুকনো খোলায় ভেজে পেস্ট করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বড় এলাচ আর দারচিনি বাটা, কিশমিশ বাটা, টক দই। আর যে মশলাগুলোকে তোমায় দেখালাম, পাঁচটা মশলা, জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ আর শুকনো লঙ্কা, সেটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এই যে পাঁঠার মাংস, এই মাংসটাকে নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে এইটি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি আর স্টকটা আলাদা করে রেখেছি। এবার কড়াইতে আমি কড়াই বসাবো। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, ইন্ডাকশানটা চালু করে দিয়েছি। আর এবারে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হোক। কড়াইতে তেলের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। যে মাংসটা আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছিলাম নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, সেটা আবার এবারে আমি তেল গরম হলে ভেজে নেবো একটু। স্টকটা আলাদা করে রেখেছি, মাংসটা আলাদা করে রেখেছি। একটু গরম হোক।
তোমরা যতটা পরিমাণ মাংস নেবে সেই বুঝে তোমরা মশলা দেবে। আমার এখানে ছশো মতো মাংস আছে। আমি তো এখানে তিনখানা পেঁয়াজ, মাঝারি সাইজে তিনটে তিনটে পেঁয়াজ বেটে রেখেছি, আর অন্য অন্য মশলাও চামচ মেপে আমি দেব। মাংসটা ভেজে নিলে মাংসটার মধ্যে একটা ঘিয়ের গন্ধ যাবে, আর মাংসটা বেশ সুন্দর একটা মানে খাওয়ার সময় বুঝতে পারবে মাংসটা মানে ছেড়ে ছেড়ে যাবে না। আর তোমরা যদি আলু খাও আলুও দিতে পারো, এতে আলুও দেওয়া যায়। মাংসটা ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিতে হবে। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু কাঁচা গন্ধটা যাক, তারপরে আদা রসুনের পেস্টটা দেব। দু চামচ আদা রসুনের পেস্ট দিলাম। বড় এলাচ আর দারচিনির একটা পেস্ট তৈরি করেছিলাম, এই পেস্টটা এবারে দিয়ে দেবো।
এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, মাংসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন আবার অল্প লবণ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দেবে। মাংসের যতটা মাংস নেবে সেই বুঝে দেবে, মাংসের আন্দাজ বুঝে মশলা দেবে। মশলাটা দিয়ে একটু তেল ছাড়লে তখন মাংসটা দেবো।
মশলাটা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবারে আমি মাংসটা দিয়ে দেবো। সামান্য একটু স্টক দেবো। মাংস যত কষাবে মাংস খেতে তত স্বাদ বাড়ে। মাংসটা ভালো করে কষাতে হবে। এবারে বাকি স্টকটাও দিয়ে দেবো। একটু মশলাগুলো মাংসের মাংসের মধ্যে মশলাগুলো ঢুকে যাক, একটু ফুটুক, তারপরে বাকিটা দেখাবো আবার। বন্ধুরা, দশ মিনিট মাংসটা হলো। এবারে এর মধ্যে টক দইটা, ফাটানো টক দইটা দিয়ে দেবো। টেম্পারেচারটা কমিয়ে দিতে হবে।
টক দইটা দিয়ে দিলাম। আর এই কিশমিশের যে পেস্ট করে রেখেছিলাম সেই কিশমিশ পেস্টটাও দিয়ে দিলাম। আর এক চামচ মিল্ক পাউডার, এটা তোমাদের বলা হয়নি, এটা আমি ভুলে গেছিলাম। এই এক চামচ মিল্ক পাউডার এর উপর দিতে হবে, চায়ের দুধ যেটা, এটা দিয়ে দিতে হবে। মাংসের পরিমাণ বুঝে কম বেশি করবে। আমি এক চামচ দিলাম। এবার টেম্পারেচারটা আস্তে আস্তে বাড়িয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলাটা, ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ আর শুকনো লঙ্কা, সেইটা নামাবার আগে ছড়িয়ে নামাতে হবে। এখন আর একটু ফুটতে দিতে হবে, আরও পাঁচ মিনিট ফুটবে। ফোটার পরে তারপরে নামাবার আগে মশলাটা দিয়ে নামাতে হবে। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পাঁচ মিনিট হোক, তারপর আমি তোমাদের লাস্টেরটা দেখতে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখো মাংসটা তেল আস্তে আস্তে ওপরে উঠে এসছে। এইবার এই মশলাটা ওপরে ছড়িয়ে দিলাম, এক চামচের মতো দিয়েছি। এইবার মশলাটাকে বন্ধ, রান্নাটাকে বন্ধ করে দিতে হবে। এবার রান্না কমপ্লিট। মশলাটা ছড়িয়ে এবারে ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস কমপ্লিট মাংস। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে রান্নাটা অতি অবশ্যই করে খাবে। এই যে ফুটেছে, এই যে ফুটে যাচ্ছে, এবারে ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। মাংসটা রেডি। তাহলে কী হলো, পাঁঠার মাংসের কালিয়া রেডি হয়ে গেল। তোমরা অতি অবশ্যই রান্নাটা করে খেও আর আমাকে জানিও কেমন লাগে তোমাদের। আজকে আসি, আবার একটা নতুন রান্না নিয়ে আসবো তোমাদের কাছে। আসি।